শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। হয়ে গেল লোকসভা। নরেন্দ্র মোদী এবং তার দলবল বলেছিল আপকি বার চারশো পার, কিন্তু বিজেপি দুশো চল্লিশে থমকে গেল। তেরোটি দল নিয়ে জোট করে তারা দুশো তিরানব্বইয়ে এবং সরকারও গড়লেন, গঠন করলেন। এবং আমরা দেখলাম কি, আমাদের রাজ্যে বর্তমান শাসক দল, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ থাকলেও মানুষ কিন্তু ঢেলে তাদেরকে ভোট দিয়েছেন। বিরোধীদের অভিযোগ কি ছিল? কয়লা চোর, গরু চোর, চাকরি চোর, তিরপল চোর, সমস্ত কিছু এলিগেন্ট ছিল এই রাজ্য শাসক দলের বিরুদ্ধে। শেষমেশ সন্দেশখালী, সন্দেশখালীতে যেটা ঘটেছে সেটা নিয়ে দেশ নয় শুধু বিদেশ থেকেও মানুষের কাছ থেকে খবর নেওয়া শুরু হয় এবং থরহরি কম্ব পড়ে যায় যে এবারে মমতা ব্যানার্জি দশ থেকে বারোটি সিটে সীমিত হতে পারে। সেই মতো ভোট মিটে গেলে সেই দিন সন্ধেবেলা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াও তারা সমীক্ষা দেখিয়েছে যে বারো থেকে পনেরোটি সিট পেতে পারে তৃণমূল। যখন ভোট গণনা হয় চার তারিখে, আমরা দেখতে পেলাম যে সবাইকে অবাক করে মমতা ব্যানার্জি তার দলবল উনত্রিশটি সিট জয়লাভ করে। বামফ্রন্ট ধুয়ে মুছে সাপ, আইএসএফের কোনো নাম নেই এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, যিনি কংগ্রেসের একমাত্র প্রতিনিধি ছিল, পঁচিশ বছরের সংসদ ছিলেন, তানাকে হারিয়ে দিলেন ইউসুফ পাঠান। হচ্ছেটা কি পশ্চিমবাংলার রাজনীতিতে? কেন এমন ঘটছে? কি ভবিষ্যৎ বাংলার রাজনীতির? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate-শমিক বাগচী মহাশয়। আপকি বার চারশো বার হলো না, কি বলবেন?
দেখুন, প্রথমত হচ্ছে যে দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি অলরেডি সৃষ্টি হয়ে গেছিল যখন ইন্ডিয়া জোট বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে শুরু করেছিল। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু নিজেও যথেষ্ট কনফিউজ ছিলেন। বারবার তিনি বাংলায় এসেও বিধানসভা ভোটে তার দলকে লক্ষণরেখা পার করতে এখানে পারেননি। তার শেষ সম্বল ছিল লোকসভা ভোট, কারণ এই বছরই হচ্ছে তার বয়স হয়ে যাবে। আরএসএস এর নিয়ম অনুযায়ী পঁচাত্তরের পর কেউ আর থাকতে পারে না, এই বছরই তার শেষ টার্ম। তিনি ভেবেছিলেন যে কিছু কিছু রাজ্যে এবং বাংলাতে বিজেপি এবার একটা খুব ভালো ফল করবে,
এবং উনি ও বলেছিলেন যে সব ভারতবর্ষের সমস্ত রাজ্যের থেকে পশ্চিমবাংলায় বিজেপি ভালো
ভালো ফল করবে। এই যে এটা হলো না, এর পিছনে কারণ আমি যদি বিশ্লেষণ করি, তিনটে থেকে চারটে কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এক, কারণ নাম্বার এক, কিছু কিছু বিজেপির নেতা তারা কমিউনাল কথাবার্তা ভীষণভাবে বলেছেন, শুধুমাত্র হিন্দুদেরকে তারা তোষণ করেছেন, যেখানে পশ্চিমবঙ্গ একটা ধর্মনিরপেক্ষ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষই, পশ্চিমবঙ্গে ধর্মে ধর্মে দলাদলি ভেদাভেদ এই জিনিসটা কোথাও নেই বললেই চলে। সেখানে উস্কানি দেওয়া হয়েছে এবং মুসলিম ভোট একত্রিত হয়ে যেটা ভেবেছিল সিপিএমের খাতায় যাবে, কংগ্রেসের খাতায় যাবে, না গিয়ে সরাসরি রাজ্য সরকারের কাছে চলে গেছে। আর একটা জিনিস দেখুন, ত্রিপল চোর, রেশন চোর, চাকরি চোর, আরও অনেক অনেক চোর, তৃণমূল এটা সবাই জানে, সবাই জানে। কিন্তু যে প্রান্তিক মানুষগুলো দিন আনতে দিন খায়, যে প্রান্তিক মানুষগুলোর ওয়াইফরা জীবনে তাদের হাজবেন্ডের কাছ থেকে হয়তো একশো টাকাও পায় না মাসে, তাদের অ্যাকাউন্টে ঢুকছে এক হাজার করে টাকা। তারা ভাবছে তারা অনেক সুরক্ষিত, তারা এই টাকায় তাদের নিজেদের ভবিষ্যতের চিন্তা ভাবনায় মশগুল। দেশে কি হলো, রাজ্যে কি হলো, তাদের সেসব ভাবার সময় নেই। লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় কারণ, এটা হচ্ছে আমি দ্বিতীয় হিসাবে আমি কারণ হিসাবে ধরেছি, মুসলিম তোষণ, লক্ষ্মীর ভাণ্ডার। আর একটা বড় ব্যাপার, যেখানে যেখানে গন্ডগোল হয়েছে সেই সমস্ত জায়গায় তৃণমূল কি করেছে, এটা একটা মমতা ব্যানার্জির একটা আমি বলতে পারি একটা খুব ভালো স্ট্র্যাটেজি। উনি জানতেন এই সব সিটগুলো কঠিন, বহরমপুর বা যেখানে কীর্তি আজাদ দাঁড়িয়েছে, যাদবপুর, এই সব জায়গায় সেলিব্রিটি বা খেলোয়াড়দের দিয়ে দাও, কি হবে, মানুষ একটা আবেগে ভোট দিয়ে দেবে। আবেগে কে আছে আশেপাশে, কে আছে, কোন সাংসদ কি কাজ করেছে দেখার দরকার নেই। এত বড় সেলিব্রিটি দাঁড়িয়েছে, এত বড় ক্রিকেটার দাঁড়িয়েছে, আবেগে মানুষ ভোট দিয়ে দেবে,
তারপর সেলিব্রিটিদের একটা পার্সোনাল কিছু
ভোট আছে,
ভোট থাকে, মানে তাদের কিছু সমর্থক থাকে, কর্মী, ফ্যান ফলোয়ার থাকে।
একদম একদম একদম। সেই ফ্যান ফলোয়াররা তাদেরকে নিয়ে গেছে, ভোট দিয়েছে। আরও একটা ব্যাপার হচ্ছে যে এলাকা ভিত্তিক পরিচিতিটা বিজেপির বহু জায়গায় নেই। মানে আমি বলতে চাইছি, বড় বড় নেতারা মিটিং করে যাচ্ছে, কিন্তু ছোট ছোট স্তরে দেখুন, ছোট স্তরে খেলাটা কে খেলে? রাজ্য সরকারই তো খেলে। তারা ক্লাবকে অনুদান দেয়, তারা পুজোয় অনুদান দেয়, তারা ঈদে অনুদান দেয়, তারা কারোর বাড়িতে কেউ মারা গেলে হিন্দু হলে তার শ্মশান যাত্রী হিসাবে দু হাজার টাকা, কাউ মুসলিম হলে কবর দিতে হলে সেই স্কিমে দু হাজার টাকা, অসুস্থ হলে স্বাস্থ্যসাথী।
মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, গার্জেনদের জন্য ত্রিপল টাঙিয়ে, ওই হয়তো চুরির ত্রিপলই টাঙাচ্ছে, ত্রিপল টাঙিয়ে শরবত খাওয়াচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে স্টুডেন্টরা বেরোচ্ছে, তাদেরকে শরবত খাওয়াচ্ছে। গ্রামের যে মানুষ তারা পাশে দেখছে যে সেই শাসক দলটাই আছে। মিডিয়া কি বলছে, আমরা হাইকোর্টে কি বলছি, জজরা কি বলছে, এত কিছু ভাবার মতন মানসিকতা তাদের নেই। যারা দিন আনে দিন খায়, সারাদিন মাঠে কাজ করে, তারা আপাত দৃষ্টিতে যাদেরকে গ্রাউন্ডে ফিল্ডে দেখতে পাচ্ছে, বহু জায়গায় বিজেপি বড় বড় কথা বলেছে, আপনারাই খবর করেছেন, মার যখন খেয়েছে এই সমস্ত ক্যান্ডিডেটস অনেকেই, সজল ঘোষ, সোহম, এদের পাশে লোক কই? এদের পাশে একটা তাদের কর্মকর্তা নেই। সজল ঘোষকে টেনে টেনে পুলিশ, আপনাদেরই ক্যামেরায় আমি দেখেছি, আমি তো সেখানে যাইনি। চার তারিখ সজল ঘোষকে টেনে পুলিশ ঘাড় ধরে এইভাবে জিপে তুলছে, একটা বিজেপির কর্মকর্তা একজন কেউ নেই। ওই সিপিএম এর ওই ভদ্রলোক, সে একজন তন্ময় ভট্টাচার্য, মা মাসি উদ্ধার করে গালাগালি দিচ্ছে, শারীরিকভাবে হেনস্থা করছে, মারছে তাকে, তার পাশে একটাও তার দলের কর্মী নেই। অথচ যে গালাগালি দিচ্ছে তার পাশে কিন্তু পঞ্চাশটা ছেলে ওখানে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকেই তৃণমূল সমর্থক। তারা তো পরিষ্কার বলছে, বোঝাই যাচ্ছে। দেখুন, নেগেটিভেরও একটা পজিটিভ আছে। নেগেটিভ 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 আপনারা বলছেন, কিন্তু মানুষ দেখেছে গ্রাসরুট লেভেলে দিদির সৈনিকরাই কাজ করছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। ওই চুরি ত্রিপলি টাঙিয়ে তারা বাবা মাদেরকে বলছে আপনারা ছেলেমেয়েরা পরীক্ষা দিতে গেছে, বসুন, কোনো চিন্তা নেই, শরবত খান, জল খান, আমরা ফ্যানের ব্যবস্থা করেছি। তার বাবা মারা ভোটার, তারা ভাবলো বা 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 আমরা এই দলকে দেব না, কাকে দেব? অসুস্থ আপনি, এই নিন স্বাস্থ্যসাথী কার্ড, চলে যান। কোন হসপিটালে যাবেন? কলকাতার যে কোনো বড় হসপিটালে, যা হোক চিকিৎসা পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। কার্ড দু একটা হসপিটাল নেয় না, তাদের বিল বেড়ে গেছে, কিন্তু অনেক হসপিটাল নেয়, চাপে নেয়, ভয়ে নেয়, কিন্তু নিতে হয়, চিকিৎসাটা তারা পায়। আচ্ছা, স্কুলের পরিকাঠামো নেই, কিন্তু গ্রামের লোক কি করবে? সরকারি স্কুলেই পড়াতে হবে। সেইখানে জানে দুর্নীতি করে হয়তো সেই টিচারটা পড়াচ্ছে, যার চোখের জল একজন ফেলছে, সেই টিচারটা ফেলছে যে এই রাজপথে বসে আছে, কিন্তু দুর্নীতি করে টাকা দিয়ে সেই টিচারটা সেখানে চাকরি পেয়েছে। কিন্তু ছেলেমেয়েরা অশিক্ষিত থাকার থেকে কিছু তো শিখবে, কিছু তো শিখবে, একেই সমর্থন করো। এইসব ছোট ছোট অনেক কারণ আছে। আপনার ভাতের হাঁড়ির মধ্যে ঢুকে আছে তৃণমূল, আপনি অস্বীকার করতে পারবেন না। সন্দেশখালী আপনি কতবার গেছেন? আমি আপনাকে প্রশ্ন করছি, বহুবার গেছেন।
বহুবার গেছেন। আজকে সন্দেশখালির মতো ঘটনা, মহিলারা সেখানে তৃণমূলের লোককে ধরে পিটছে সবাই রাস্তার মধ্যে, সবাই দেখেছে। তাও আজকে সেখানে Haji Noorul Islam পাঁচ লক্ষের বেশি ভোটে তিনি জিতেছেন, যেটা তিন লক্ষ দেখিয়েছে।
না, তিন লক্ষ কত
আমি আপনাকে বলছি এটাও একটা চিটিংবাজি আছে। হাজি নুরুল পাঁচ লক্ষ আটান্ন হাজার ভোটে জিতেছে, খুব তাড়াতাড়ি উনি মামলা করবে, এটাও আমি আপনাকে বলে দিলাম।
হাজি নুরুল মামলা করবে,
হাজি নুরুল মামলা করবে। তিন লক্ষ পাঁচ লক্ষ আটান্ন হাজার ভোটে ওর লিড ছিল, পরবর্তীকালে কেন সেটা তিন লক্ষ দেখানো হলো এই উদ্দেশ্যে শুনেছি, আমার কাছে খবর আছে। যাই হোক, সাড়ে তিন লক্ষ ভোটে জিতেছে। তাহলে Rekha Patra কোনোই রেখাপাত করতে পারলো না। তাহলে দেখুন, অন্যায়টাকে, মানুষের ওপর অত্যাচারটাকে, মহিলাদের ওপর অত্যাচারটাকে আপনি কি করছেন? আমরা তো এটাও দেখেছি, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার সে গিয়ে বলছে, শোনো শোনো, লোক ডাকছে, ডেকে বলছে তোমার যে জমিটা ভুল করে একটু দখল হয়ে গেছিল, ভুল করে একটু দখল হয়ে গেছিল, সেটা যদি আবার ছেড়ে দিই, সরকারি সব ভাতা তোমার ছেলে টেলে মেয়েদের যদি চালু করে দিই, ভোটটা দেবে তো? এইভাবেও তাদেরকে যেতে হয়েছে। কিন্তু ওই মুসলিম বিরোধিতা বাড়িতে গিয়ে কি বলেছে জানেন? তুমি মুসলিম, সন্দেশখালীর বাড়িতে বাড়িতে গিয়ে, আপনি হয়তো এই খবরটা করেননি, বাড়িতে বাড়িতে গিয়ে বলেছে এই হাজি নুরুল এবং
বাড়িতে বাড়িতে গিয়ে লিস্ট তৈরি করেছে কার দোকান কেড়ে নেওয়া হবে, কার জলকল লুট করা হবে, কার বাড়ি দখল করে নেওয়া হবে।
হুম কার বাড়িতে আগুন দেওয়া হবে।
এই সন্দেশখালিতে এরকম অভিযোগ শুনেছে, যদি Rekha Patra জিততে পারতো বিজেপি এগুলো করবে, এগুলো আমাদের কাছে খবর ছিল।
জিততে পারেনি, এটাই সব থেকে বড় যন্ত্রণার বিষয়। এই এই দেশে, এই রাজ্যের কথা আমি বলবো, হানাহানি যে কি পর্যায়ে পৌঁছে গেছে আপনারা দেখেছেন, পোস্টপোল ভায়োলেন্স কি মারাত্মকভাবে চলছে। মানে এই ভয় দেখানোর ব্যাপারটা, তাহলে কেন্দ্রীয় বাহিনী, আমি তাহলে বলবো এটা বিজেপির ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। আড়াই মাস আগে কেন্দ্রীয় বাহিনী এসেছে। হাইকোর্ট হাইকোর্ট কিন্তু সদর্থক, হাইকোর্ট কিন্তু বলেছে, এই অবসরকালীন একটা সময় হাইকোর্টে একটা মামলা হয়েছিল যে স্যার এই চার তারিখের পর বাড়ি ফিরতে পারছি না, হাইকোর্ট কিন্তু বলেছে উনিশ তারিখ না, দরকার হলে পাঁচ বছর রেখে দেওয়া হবে কেন্দ্রীয় বাহিনীকে, আমরা বুঝবো মানুষের ওপর অত্যাচার করা যাবে না। কিন্তু মানুষের বোধোদয় হবে না। মানুষ ভাবছে আমার জায়গাটা তো গুছিয়ে নিলাম, আমি তো করে নিলাম, এই আমি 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 আমি। আর তৃণমূল এইটা ভালো জানে, আমি চাকরি দিতে পারবো না, আমি আমি চুরি করো বন্ধ করতে পারবো না, সাধারণ মানুষকে আমি কি দিতে পারবো? আমি ভাতা দিতে পারবো, সাধারণ মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো। কিভাবে পারবো? আমার ওই কার্ড দিয়ে, আমার ওই ভাতা দিয়ে আমি মানুষকে, অশিক্ষিত মানুষকে অশিক্ষিতই করে রাখবো, আমি এটা ওটা সেটা করে ভোটটা নিয়ে বেরিয়ে যাব।
আরও একটি কারণ আমরা দেখলাম যে বিয়াল্লিশটা সিট পশ্চিমবাংলায়, কোনো সিটে কিন্তু মুসলিম প্রার্থী বিজেপি দেয়নি, এটাও বুমের এটাও কিন্তু একটা কারণ হতে
এটা একটা বড় কারণ, এটা একটা বড় কারণ। আমি ভেবেছিলাম শফিকুল ইসলামকে অন্তত আরামবাগের প্রার্থী করা হবে বা অন্য কোথাও থেকে প্রার্থী করা হবে, যেভাবে তিনি বিজেপি সমর্থক এবং বিভিন্ন মঞ্চে তাকে যেভাবে দেখা যেত, তা তাকেও প্রার্থী করা হয়নি। আরও অনেক জেনুইন ক্যান্ডিডেটস ছিল বিজেপির পাশে। এই যে আপনাদের যে বক্তৃতা দেন, ইনি একবার কিন্তু ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছিলেন, আলী আফজাল শাহ, এনাকে ইনি আরএসএস এর লোক, এর মতন একজন লোকের অ্যাসেসমেন্ট করলোই না বিজেপির মতো দল।
আলী আফজাল।
আমি অবাক, কেন এত বড় প্রতিবাদী চরিত্র মুসলিমদের মধ্যে আপনি কোথায় পাবেন? সারা পশ্চিমবঙ্গে নেই। আমি এইটা বলতে বাধ্য হচ্ছি, উনার মতো মুসলিমদের মধ্যে আরএসএস এর সাপোর্টে প্রতিবাদী চরিত্র সারা পশ্চিমবঙ্গে নেই। বিজেপির অ্যাসেসমেন্ট এখানে অনেক ভুল দাদা।
তারপরে জেতার সিটে তাকে প্রার্থী চেঞ্জ করে দেওয়া, দিলীপ ঘোষের মতো লোক।
একদম দিলীপ ঘোষের মতন লোককে প্রার্থী চেঞ্জ করে দেওয়া হলো কার অঙ্গুলি হিলনে। সুকান্ত মজুমদার মানে তিনি বেশি বড় বড় কথা বলতে শুরু করলেন, তিনি তিনিও প্রায় হেরে যাচ্ছিলেন, কোনো রকমভাবে জিতেছেন। শুভেন্দু অধিকারী এক এক জায়গায় গিয়ে এক এক রকম এমন আজে বাজে কথা বলেন। শুভেন্দু অধিকারীও কিন্তু মিডিয়াকে গদ্দার বলেছিলেন এবং মিডিয়ার নামে গালাগালি করেছিলেন। অনেক কিছু বুমেরাং হয়ে যায়, অনেক কিছু বুমেরাং হয়ে যায়। প্রধানমন্ত্রী তো এলো বারাসাতে, বারুইপুরে এলো, দুটো সিট কোনোটাই তো বার করতে পারলো না, কি হলো তাহলে?
Rekha Patra কে ব্যক্তিগতভাবে ফোনও করেছিল, তার সঙ্গে তারও একই মঞ্চে সভাও করেছিলেন, কিন্তু রেকর্ড ভোটে জিতল হাজি নুরুল,
ফোনও করেছিলেন অ্যাকচুয়ালি। হ্যাঁ, হবেই তো, হবেই তো। তার কারণ হচ্ছে যে সন্দেশখালির সন্দেশখালি যে ব্লক, সেই ব্লকটাই Rekha Patra খালি এগিয়ে। সাতটা লোক প্রপার সন্দেশখালি দ্বীপটার যে ব্লকটা, সন্দেশখালি বিধানসভায় খালি Rekha Patra এগিয়ে, বাকি জায়গাগুলোতে কিন্তু Rekha Patra একদম শুয়ে পড়েছেন, মানে একদম শেষ, সেখানে তার ভোটই নেই।
যেটা প্রপার সন্দেশখালীর দিকটা।